নমস্কার, আমি অমৃতা মুখার্জি। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আবার একটি রূপকথার গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গল্পের নাম ঝপাং। আমার গল্প শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওগুলি লাইক করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। ঝপাং যেদিন প্রথম আমাদের বাড়ি এলো, তার হাবভাব দেখে আমার পিত্তি জ্বলে গেল। চারদিক খোলা মস্ত জিপ গাড়িতে সোজা হয়ে ভারী আনমনা হয়ে দাঁড়িয়েছিল। তারপর আমাদের বাড়ি আসতেই ঝপাং করে নেমে গোমরা ভারী মুখ করে পরিত্যক্ত গ্যারেজটায় গিয়ে গ্যাট হয়ে দাঁড়িয়ে রইল। অবশ্য গ্যারেজ এখন আর পরিত্যক্ত নেই, ওখানে ঝপাংয়ের থাকার বেশ বিলিতি কায়দায় ব্যবস্থা করা হয়েছে। ওর গাড়ি থেকে নামার ধরন দেখেই টপ করে নামকরণ করে ফেললেন আমার ছোট মামা। আমার মনে ভয়ানক রাগ জমে আছে মামার ওপর। নেহাত মা শিখিয়েছেন বড়দের সঙ্গে ঝগড়া টগড়া করতে নেই, তাই চুপ করে আছি। তাই বলে এই রকম শত্রুতা করবে আমার সঙ্গে, নিজের ভাগ্নের সঙ্গে? আমার জন্মদিনের দুদিন আগে ফোন করে মামা জানতে চাইলেন আমার কি চাই। আমি আর কি বলবো, বেশি ভালো মানুষই দেখিয়ে বললাম, তোমার যা পছন্দ তাই দিও। উফ, কেন যে সেদিন বলতে গেলাম এই কথাটা। মামা আমার কথা শুনে বেজায় খুশি হয়ে বলেছিলেন, সাব্বাস, দেখবি তোকে এমন একটা উপহার দেব সারা জীবন আমার কথা মনে রাখবি। আর সেই দিনের সেই কথার ফলস্বরূপ ঝপাং এলো আমাদের বাড়িতে, আমার জন্মদিনের উপহার, একটা বিচ্ছিরি বদরাগী মারকুট্টে ঘোড়া। ছোট মামা ভুরু নাচিয়ে জিজ্ঞাসা করলেন, কিরে কেমন হয়েছে? ভয়ানক রাগে আমি তখন বাকরুদ্ধ, দুমদুম করে পা ফেলে চলে গেলাম। কেউ পাত্তাই দিল না আমায়। উল্টে বাবা মা ভয়ানক আদিক্ষেতা দেখাতে শুরু করলো ঝপাংকে। ওমা, কি সুন্দর ধপধপে সাদা চোখগুলো, ঠিক পুঁতির মতো, কেমন পিটপিট করে চাইছে, কেমন ঠুকটুক করে পা ঠুকছে, মনে হচ্ছে ওই সব, আর আমি যেন ফেলনা। রিজুর মামা ওকে জন্মদিনে দারুণ একটা সাইকেল কিনে দিয়েছে। আর মৈনাকের তো আরো মজা, ওর মামা জাপানে থাকে, সেখান থেকে একটা রোবট এনেছে। আহা কি সুন্দর রোবটটা, ওর নাম রবি, একদম মানুষের মতো, মৈনাকের সঙ্গে কথা বলে, খেলাও করে। ধুত, আর আমার কপালে জুটলো একটা বিতিকিচ্ছিরি ঘোড়া। ছোট মামা বন্যপ্রাণী সংরক্ষণ না কি যেন একটা খটোমটো বিভাগে চাকরি করে, সে করুক, যত খুশি বন্যপ্রাণী বাঁচাক। আরে বাপু, জন্তু জানোয়ার দেয়ার হলে একটা সুন্দর কাকতাড়ুয়া দিত, নিজের পক্ষে একটা কুকুর বা খরগোশ, তা না একটা ঘোড়া। বাবাও চাকরি করেন বন বিভাগে, ঘোড়া পেয়ে আহ্লাদ আর ধরে না। বললেন, এরকম পাণ্ডব বর্জিত জঙ্গলের মধ্যে বাংলো, এখানে ঘোড়ার খুব দরকার।
কোনোদিন গাড়ি খারাপ হলে ওটায় চেপে দিব্য আসা যাওয়া করা যাবে। আর হলেও তাই। বাবার সঙ্গে ঝপাংয়ের খুব ভাব হয়ে গেল। বাবা ওর উপর চেপে মাঝে মাঝেই বিকেলে বেড়াতে যেত। মাও দেখলাম ওকে খাবার টাবার দিয়ে হাত করে নিয়েছে। শুধু আমার সঙ্গেই তেমন জমল না। অবশ্য আমি নিজেই ধনুক ভাঙা পণ করে আছি, আমি কিছুতেই ঝপাংয়ের সঙ্গে বন্ধুত্ব করব না।
দেখতে দেখতে বর্ষা এসে গেল।
ঝপাং তাই বেশিরভাগ সময়ই গ্যারাজেই থাকে। ঠিক হয়েছে, সারা বাড়িতে তিরিং বিরিং করে নেচে বেড়ানো বন্ধ হয়েছে। বাবা অফিস থেকে ফিরলেই ও দৌড়ে চলে আসে, তখন কি ন্যাকা ন্যাকা মুখ করে থাকে। আর আমি যেই ওর সামনে যাই অমনি দৌড়ে গ্যারেজে চলে যায়। আমি মাঝে মাঝে ওর উপর গোয়েন্দাগিরি করি। দেখলাম কখনো কখনো গ্যারাজ থেকে একা একা বেরিয়ে এসে আকাশের দিকে উদাস মুখ করে তাকিয়ে থাকে, তারপর ধূপধাপ লাফিয়ে তিন চক্কর খেয়ে চলে যায়। কি ব্যাপার কে জানে। বেশি দিন অবশ্য এই গোয়েন্দাগিরি টিকল না, কারণ বৃষ্টিতে ভিজে আমার খুব জ্বর হলো। দুদিন কোনো জ্ঞান ছিল না। তিন দিনের দিন মাথায় জ্বর একটু নামলো। সেদিন দুপুরে চুপচাপ শুয়েছিলাম। মা এতক্ষণ মাথার কাছে ছিল। আমাকে ঘুমোতে দেখে খাওয়া দাওয়া করতে গিয়েছে মনে হয়। হঠাৎ এক পাখির ডাকে চোখ খুললাম, আর চোখ খুলতেই হৃৎপিণ্ড ধড়াস করে উঠল। আমার পড়ার টেবিলের সামনের চেয়ারটায় ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে আছে ঝপাং। জ্বরের ঘোরে ভুল দেখছি না তো? কিন্তু জ্বর তো নেই এখন, তাহলে কি স্বপ্ন? না, ঝপাংকে নিয়ে আমি স্বপ্ন দেখতে পারি না, এটা দুঃস্বপ্ন। নিজের গায়ে নিজেই একটা চিমটি কেটে উহ করে উঠলাম, মানে আমি জেগে আছি। ঝপাং গম্ভীর মুখ করে বলল, এবারে বিশ্বাস হলো? কথা বলছে, একটা ঘোড়া মানুষের মতো কথা বলছে। আঙুল দিয়ে কানটা ঝাঁকালাম। ঝপাং আবার বলল, তুমি আমায় পছন্দ করো না তো ভারী বইই গেল আমার। আমিও তোমাকে মোটেও পছন্দ করি না। তো তুমি কথা বলছো কি করে? কি করে আবার, যেমন করে তুমি বলো তেমনি করে। এই তুমি কি তোতলা? আমি রেগে গিয়ে বললাম, কখনো আমি তোতলা নই, তুমি ঘোড়া হয়ে মানুষের মতো কথা বলছো তাই। চিহি করে গুটি কতক দাঁত বার করে হাসলো ঝপাং। সব ঘোড়ারা পারে না, আমাদের মতো ঘোড়ারা পারে। তোমাদের মতো মানে? মানে যারা পক্ষীরাজ হয় তারা পারে। এই কথা শুনে আমার রীতিমতো ভিড়মি খাওয়ার জোগাড় হলো। পক্ষীরাজ? তুমি পক্ষীরাজ?
ঝপাং উঠে দাঁড়ালো। তারপর গির্জার পাদ্রির মতো গম্ভীর গলায় বলল, Do you know about Pakshiraj?
বাবা, এ যে আবার ইংরেজি বলে! আমার মুখ দেখে ঝপাং বোধ হয় কিছু আন্দাজ করলো। আর বলো না, একবার উঠতে উঠতে পথ ভুলে সোজা বিলেতে চলে গিয়েছিলুম। উফ, বাপরে বাপ, আমাকে দেখে সাহেব মেমদের কি আহ্লাদিপনা, বলে আমি নাকি তাদেরই দেশের লোক। যত বলি ওরে বাপু না, সে কথা তারা শুনলে তো। কদিন রাজার হালে রেখেছিল বুঝলে, তখনই একটু আধটু সাহেবী ভাষা শিখেছিলুম। যাকগে, তুমি পক্ষীরাজ সম্পর্কে কি জানো?
আমি মুখ ভেঙচি বললাম, জানার কিছু নেই, রূপকথায় ডানাওয়ালা ঘোড়াদের পক্ষীরাজ বলে। এসব গল্প অনেক পড়েছি, ওগুলো সব তৈরি করা ঘটনা, আসলে হয় না। আমার কথা শুনে ঝপাং খুব দুঃখ পেল, আকাশের দিকে মুখ করে মরা কান্না জুড়ল। ও ছোট পিসি, ও ফুল জেঠু, ও নতুন মামা, এ ছেলে কি বলছে গো? এ বলছে পক্ষীরাজ হয় না। আমি ভয় পেয়ে বললাম, ও কি অমন করে কেঁদে ফেলবার কি হলো? ঝপাং চোখের জল টল মুছে বলল, না কেঁদে উপায় আছে? বড় কষ্ট পেলাম তোমার কথায়। চোখের সামনে জলজ্যান্ত একটা পক্ষীরাজ দাঁড়িয়ে আছে, আর তুমি বলছো এরম কিছু হয় না। আমি থতমত খেয়ে বললাম, তুমি পক্ষীরাজ, তো তোমার ডানা কোথায়? ঝপাং আবার অসভ্যের মতো হাসল। ওটা কি গয়না নাকি সবসময় সঙ্গে নিয়ে ঘুরতে হবে? বিলেত থেকে ফেরার পর ডানা জোড়া বেজায় নোংরা হয়ে গিয়েছিল, তাই ডানা কাচতে ধোপার বাড়ি দিয়েছিলুম, সেটাই আনতে যাচ্ছিলুম। ব্যাস, কোত্থেকে তোমার ছোট মামা উদয় হলেন। ভাবলেন আমি বুঝি পথ হারিয়ে ফেলেছি, অমনি আমায় ধরে বেঁধে এখানে নিয়ে এলো। কি যে বিপদে পড়েছি, ডানাও নেই, উড়তেও পারছি না। আজ তো আবার পূর্ণিমে, আর আজই লক্ষ্মীরাজের জন্মদিন। সে বলেছে আমি না এলে সে কেক কাটবে না। কি যে করি। ঝপাং চিন্তিত মুখে পায়চারি করতে লাগলো। আমি বললাম, এই লক্ষ্মীরাজ আবার কে? ঝপাং খুব কেতা দেখিয়ে বলল, কেন, তার কথা তোমাদের ওই রূপকথা না কিসে যেন লেখেনি বুঝি? আমি গোমড়া মুখে বললাম, না লেখেনি। কে সে? লক্ষ্মীরাজ, আমার ছোট ভাই। ছোটবেলায় খুব শান্ত ছিল তো, তাই মা ওর নাম দিয়েছিলেন লক্ষ্মীরাজ। আহারে, বেচারার জন্মদিন, কি করে যে তার কাছে যাই।
তা তোমার এই লক্ষ্মীরাজ থাকে কোথায়? কোথায় আবার থাকবে, আমাদের বাড়িতে থাকে। মা বাবা, ছোট পিসি, রাঙা কাকা, রাঙা কাকি, ফুল জেঠু, ফুল জেঠি, সানাই, রঙিন আর টুকলির সঙ্গে। আমার মুখটা হাঁ হয়ে গেল। এরা কারা? আমার পরিবারের লোকজন, আমাদের একান্নবর্তী পরিবার, বুঝলে? তোমাদের এখানে তো শুনেছি ওসবের পাট চুকে গিয়েছে, আমাদের এখনো টিকে আছে। ঝপাংয়ের কথা শুনে মনটা একটু বিষণ্ণ হয়ে গেল। আমার জেঠু কাকারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে কর্মসূত্রে ছড়িয়ে আছেন। ভাই বোনগুলোর সঙ্গে কতদিন দেখা হয় না। কি ভাবছো? কিছু না, ভাবছি তোমার ডানা দুটো পাবে কি করে। তোমার সেই ধোপা কোথায় থাকে, আর তোমার বাড়ি বা কোথায়? বাবারে বাবা, প্রশ্নের পর প্রশ্ন। ধোপা থাকে ধোপা পট্টিতে, আর আমার বাড়ি হলো মেঘমুলুকে। এমন করে মেঘমুলুকের নাম বলল যেন সেটা ফ্রান্স কিংবা আমেরিকা, শুনলেই বোঝা যাবে। তারপরেই আমার মাথায় বিদ্যুৎ খেলে গেল। মেঘমুলুক মানে মেঘের দেশ, মেঘ থাকে আকাশে। তাই কি ঝপাং মাঝে মাঝে উদাস মুখে আকাশের দিকে তাকিয়ে থাকতো? নিশ্চয়ই বাড়ির লোকজনকে দেখার চেষ্টা করত। ঝপাং এবার খুব অনুনয়ের সুরে বলল, এই আমার ডানা দুটো ফেরত পেতে আমায় একটু হেল্প করো না প্লিজ। আমি কি করে সাহায্য করব? আমি তো ধোপাপট্টি চিনিই না। ধুর, ওখানে কে যেতে বলেছে? সে কি আর আমি নিজে যেতে পারি না? ও আমি পরে গিয়ে নিয়ে নেবক্ষণ। তাহলে কি করব? আমাকে একজোড়া ডানা তৈরি করে দাও। স্কুলে কি সব হাতের কাজ শেখায় না তোমাদের? হাতের কাজ মানে ক্রাফট? হ্যাঁ হ্যাঁ ওটাই। কিন্তু ডানা তৈরি করতে শেখায় না তো আমাদের। তাছাড়া ডানা তৈরি করবই বা কি দিয়ে? এটা কোনো ব্যাপারই নয়। ডানা তৈরি করতে লাগে পাঁচটা জটায়ুর পালক, বারোটা হাঁসের পালক, কুড়িটা বকের পালক, আঠেরোটা সারসের, আর শিরিষের আঠা আর হিমালয়ের বরফ। বটে, তা ওগুলো পাবো কোথায় শুনি? ঝপাং ফিসফিস করে বলল, আমার কাছে সব আছে, শুধু বরফটা নেই, ওটা গলে গেছে। এবার আর না করি কি করে? বললাম, ঠিক আছে নিয়ে এসো, তবে বরফ আনতে হিমালয় যেতে পারবো না। আরে না না, ওখানে যাওয়ার দরকার নেই, তোমাদের ফ্রিজের বরফ দিয়েই কাজ চালিয়ে নেওয়া যাবে আপাতত।
ঝপাং গটগট করে গিয়ে গ্যারেজ থেকে জিনিসপত্র নিয়ে এলো। কোত্থেকে যে এসব বিদকুটে জিনিস জোগাড় করেছিল কে জানে। মেঝেতে থেবড়ে বসে ডানা তৈরির কাজে মন দিলাম। ঝপাং ঘুরছে আশেপাশে আর খালি মাতব্বরি করছে, হচ্ছে না হচ্ছে না। উফ, কি আহাম্মক ছেলে, ক্লাসে নাকি ফার্স্ট হয়, এদিকে ডানা তৈরি করতে পারে না। আমি রেগে গিয়ে বললাম, এরম করলে কিন্তু আমি চলে যাব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি মন দিয়ে করো দেখিনি। অনেক কষ্টে ঘন্টা তিনেকের চেষ্টায় ডানা তৈরি হলো। তারপর চুপি চুপি মার নজর এড়িয়ে ফ্রিজ থেকে বরফ এনে ডানায় প্রলেপ দিতেই দিব্য সুন্দর হয়ে গেল ডানাটা। ঝপাংয়ের সে কি আনন্দ, ধেই ধেই করে নাচতে লাগলো। ইস, তুমি আমার এত উপকার করলে, লক্ষ্মীরাজের জন্মদিনের কেক খাওয়াতে পারবো না তোমায়। ডানা না থাকলে তুমি মেঘমুলুক থেকে ফিরবে কেমন করে? তার আর দরকার নেই, তুমি তোমার ভাইয়ের জন্মদিনে খুব মজা করো, আমার তরফ থেকেও তাকে শুভেচ্ছা জানিয়ে দিও। সে তো দেবই, তবে তোমাদের সঙ্গে আর দেখা হবে না ভেবে মনটা খারাপ লাগছে। সে কি ঝপাং, তুমি আর ফিরবে না? কি করে ফিরি বলো তো? পক্ষীরাজ ঘোড়ারা যে এখানে থাকলে বেশি দিন বাঁচবে না। তাছাড়া বাড়িতে এক গাদা লোক, একবার গেলে কি আর আসতে দেবে? সত্যি বলতে কি, এতদিন ঝপাংকে একটুও পছন্দ না করলেও ও পাকাপাকিভাবে চলে যাবে শুনে আমারও মনটা খারাপ হয়ে গেল। আমি শিরিষের আঠা দিয়ে ডানা দুটো ঝপাংয়ের কাঁধের সঙ্গে জুড়ে দিলাম। হঠাৎ আমার মাথার কাছটা ভিজে ভিজে লাগছে। ঝপাং কাঁদছে নাকি? মাথায় হাত দিয়ে দেখলাম সেখানে একটা ভিজে কাপড়। শুনতে পেলাম মা বলছেন, এই তো দেখে গেলাম জ্বর নেই, আবার কি করে এত জ্বর এলো? বাবা চিন্তিত মুখে ডাক্তার কাকুকে নিয়ে দাঁড়িয়ে আছেন। আমি ঘোর লাগা চোখে দেখলাম ঝপাং নেই। মৃদু কণ্ঠে বললাম, ঝপাং কোথায়? লক্ষ্য করলাম ঝপাংয়ের কথা বলা মাত্র বাবা মার মুখটা কেমন কালো হয়ে গেল। ডাক্তার কাকু জ্বর কমাবার একটা ইঞ্জেকশন দিলেন। আমি আবার ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে ঘুম ভাঙল, তখন আর জ্বর নেই, শরীরটাও অনেক ঝরঝরে লাগছে। তবে বাবা মার মুখ বিষণ্ণ। ঠিক আন্দাজ করেছি। দৌড়ে গ্যারেজে গিয়ে দেখলাম গ্যারাজ খালি, ঝপাং নেই। বাবা বললেন, কাল যখন আমায় নিয়ে সকলে ব্যস্ত ছিল, ঝপাং কোথায় যেন চলে গিয়েছে। আমি কিন্তু মন খারাপ করলাম না, আমি জানি ও কোথায় গিয়েছে। গ্যারেজের ওখান থেকে ঘরে আসার সময় শুনতে পেলাম মালি কাকা আর আমাদের ড্রাইভার কাকা বলাবলি করছে, কাল ওদের গ্রামের অনেকেই চাঁদের আলোয় কি যেন একটা উড়ে যেতে দেখেছে। আমার হাসি পেল। বারান্দায় দাঁড়িয়ে মুখ বাড়িয়ে মেঘমুলুকের দিকে চেয়ে বললাম, গুড বাই ঝপাং।